প্রাকৃতিক পরিবেশ হচ্ছে সেই পরিবেশ যা প্রকৃতি নিজে নিজে তৈরি করে। এগুলো হচ্ছে গাছ, পাহাড়, পর্বত, ঝর্ণা ইত্যাদি। এগুলো মানুষ সৃষ্টি করতে পারে না, এগুলো প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়। আর এই প্রাকৃতিক পরিবেশ ধ্বংস হচ্ছে গ্রামীণ হাওড়ার রাজাপুর থানার অন্তর্গত এলাকায়। প্রকৃতি না বাঁচলে যেমন জীব বাঁচে না, আর প্রাকৃতিক অন্যতম মুখ্য সম্পদ হলো জল, তাই জলের অপর নাম জীবন। হাওড়া জেলায় এই জল ধারণের অন্যতম লাইফলাইন হলো রাজাপুর খাল। লক্ষ্য করা গেছে বিগত কয়েক বছর ধরে বেশ কিছু কলকারখানার রাসায়নিক লিপ্ত দূষণ জল রাজাপুর খালে মিশেছে। দগ্ধ হয়ে উঠেছে এই খালের জল, যা ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে সাধারণ মানুষের। সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। পাশাপাশি একই অবস্থা সংযুক্ত কানা দামোদর খালের। এই দিয়ে সচেতনতার পাশাপাশি বিভিন্ন দপ্তরে চিঠি ও দিয়েছিল রাজাপুর খাল ও কানা দামোদর বাঁচাও কমিটি। বিষয়টি ব্লক থেকে জেলা হয়ে রাজ্য প্রশাসন পর্যন্ত একাধিকবার আবেদন জানিয়েও কোনো লাভ হয়নি। বিষয়টি দিল্লির কেন্দ্রীয় দূষণ মন্ত্রককে জানান সমাজকর্মী মুজিবুর রহমান মল্লিক। শেষ পর্যন্ত গ্রিন ট্রাইব্যুনাল বা পরিবেশ আদালতে এই বিষয়ে মামলা হয়। একাধিকবার হিয়ারিংয়ের পর অভিযোগ সঙ্গত হওয়ার ফলে কমিটির পক্ষ থেকে জয় হয় এবং গ্রিন ট্রাইব্যুনাল দূষণ সৃষ্টিকারী কয়েকটি প্রতিষ্ঠানের তালিকা দিয়ে রাজ্য প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয়। বর্তমানে ড্রেজিং দিয়ে খালের নাব্যতা বাড়ানোর কাজ চলছে। এগুলি কিভাবে সম্ভব হয়েছে সেই বিষয়ে বিস্তারিত জানালেন রাজাপুর খাল ও কানা দামোদর বাঁচাও কমিটির দুই আহ্বায়ক সমাজকর্মী মুজিবুর রহমান মল্লিক ও পরিবেশ কর্মী শেখ মুজিবুর রহমান।
বিষয়টা হলো যে রাজাপুর খাল কানা দামোদর নদী বাঁচাও কমিটি দু হাজার আঠারো সাল থেকে রাজাপুর খালের দূষণের নিয়ে কাজ করছিলেন। প্রথমে ফ্যাক্ট ফাইন্ডিং করা হলো এবং পরবর্তীকালে বিভিন্ন যে আধিকারিক ব্লকের স্তর থেকে শুরু করে একদম গ্রিন ট্রাইব্যুনাল পর্যন্ত আবেদন নিবেদন করা হয়, Pollution Control Board, Howrah D M এবং আপনার ইরিগেশন ডিপার্টমেন্ট। তো এখানে কোনো আবেদন নিবেদনের কাজ হচ্ছিল না। গ্রিন ট্রাইব্যুনালের, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল দিল্লিতে আমরা পরে একটা অভিযোগ করি এবং সেই কেসটাই মামলা হয় West Bengal government versus Rajapur খাল ও কানা দামোদর নদী বাঁচাও কমিটি। তো সেইটা আমাদের দু হাজার তেইশ সালে এই কেসটা শুরু হয়। নভেম্বরের বাইশ তারিখ কেসটা আমাদের প্রথম হিয়ারিং হয় Eastern Regional Zone Eco Park National Green ট্রাইব্যুনালের অফিসে। এই দীর্ঘ পাঁচ ছ মাস পরে যে অর্ডার কপি হয়েছে সেটা হলো যে রাজাপুর খালকে সংস্কার করতে হবে, দূষণমুক্ত করতে হবে, তার সহিত যতগুলো ক্যানেল আছে সেইগুলোকে দূষণমুক্ত করতে হবে এবং কানা দামোদর তাকেও দূষণমুক্ত করতে হবে। ফলে এইভাবেই আমরা আইনি পথেই এবং জনগণের মধ্যে কাজ করে এই একটা সফলতা বলা যেতে পারে। মুজিবুর রহমান মল্লিক, আমি আমার বন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা যুগ্ম আহ্বায়ক রাজাপুর খাল ও কানা দামোদর নদী বাঁচাও কমিটি।
এই সাফল্যটা মানে খুব সহজেই আসেনি। যাক, সূত্রটা একটু বলি। দু হাজার মানে খালের অবস্থা তো ক্রমশ খারাপ হচ্ছে বিভিন্নভাবে, ফ্যাক্টরি, কলকারখানা, অবৈধ নির্মাণ, এই বিভিন্ন। রাজাপুর খালটা একদম হাওড়া জেলার পাঁচটা ব্লক, পাঁচটা ব্লক একটা পৌরসভা জুড়ে চলছে আর কি, মানে একদম ডোমজুড়, জগৎবল্লভপুর, পাঁচলা, উলুবেড়িয়া টু, উলুবেড়িয়া পৌরসভা, চণ্ডীতলার বিশ লক্ষ মানুষ বিভিন্নভাবে বসবাস করে, মানে উপকৃত হয়, মৎস্যজীবীরা উপকৃত হন, বিভিন্ন ছাত্র, ব্যবসায়ী, সমাজকর্মী সবাই মিলে সার্ভ করছে।
চণ্ডীতলা
সেইটা উৎস সন্ধানে বিভিন্নভাবে দপ্তরে মুজিবুদ্দা চিঠি করেন। চিঠি করার পর কোনো হেলদোল হয়নি প্রশাসনের, কোনো রকম হেলদোল হয়নি। বাধ্য হয়ে দিল্লিতে এক পরিবেশ দপ্তরে চিঠি করতে হয়। সেখান থেকে মুজিবুদ্দাকে পার্টি করে গ্রিন ট্রাইব্যুনালে একটা পোস্টার এবং পোস্টার কর্মসূচি হয়, সিগনেচার ক্যাম্পেইন হয়, সব কিছু নিয়েই দেওয়া হয়। এবং আমাদের সঙ্গে বিশেষভাবে সহযোগিতা পরিবেশ একাডেমি, তারা আইনজীবী দিয়েছিলেন। গ্রিন ট্রাইব্যুনালের কেসের পর এই সাফল্যতা, সেখানে বেশ কিছু উল্লেখ আছে এবং তারা রাজ্য সরকারের সঙ্গে এই কেসে উল্লেখ কি রয়েছে, কয়েকটা ফ্যাক্টরির নাম রয়েছে,
অর্ডার অর্ডার কপি রয়েছে
সেই হিসাবে এই জয়টা এসছে। এবার যতক্ষণ রহস্যজনকভাবে যতক্ষণ আমাদের কেস প্রসিডিওরটা চলছিল, প্রথম হিয়ারিং হয়েছিল নভেম্বর মাসে, তারপর থেকে যে লং প্রসিডিওর চলছিল, তার মধ্যে জলটা হঠাৎ হঠাৎ করে মানে বেশিরভাগ সময়ই ঠিক দেখাচ্ছিল,
এবং যে অলরেডি ওরা কাজ শুরু করে দিয়েছে পরিষ্কার করা,
হ্যাঁ, পরিষ্কার করা, এবং ইতিমধ্যে বড় ড্রেজিং দিয়ে খাল পরিষ্কার চলছে, অর্থাৎ বিষয়টা অনেকটা কার্যকরী হয়েছে।
মানে
সচেতনতা দায়িত্ব, কিন্তু সচেতনতার পাশাপাশি যে প্রশাসনের উদাসীনতা রয়েছে কিংবা বোঝাপড়া রয়েছে, তাদেরকে না বলা, পলিউশন দপ্তরের নিয়মকে তোয়াক্কা না করে ফ্যাক্টরিগুলো চলা, যার জন্য এই অবস্থা, সের জন্য ধারাবাহিক এসে এই সফলতা
বিজ্ঞানী স্বাতীনন্দন চক্রবর্তী এসেছিলেন এবং তেনারা পুরো ডিপার্টমেন্ট এনে মিডিয়াকে বলেছিলেন যে আপনারা যে দেখাচ্ছেন তার ভিত্তি কোথায়। তার ওনারা এসে দেখেছেন এবং তারপরে ওনারা আবার এটা পরীক্ষা, জল পরীক্ষা করেছেন এবং যেখানে যে দূষণের মাত্রা খুব হাই তেনারা স্বীকার করে এবং মেশিনে সেটা পদক্ষেপ গ্রহণ করার কথা বলেছিলেন, কিন্তু তেনারা সেইভাবে পদক্ষেপ গ্রহণ করেনি। ফলে আমাদেরকে গ্রিন ট্রাইব্যুনালের দ্বারস্থ হতে হয়েছে। সমস্ত খালগুলি আজ ইন্ডাস্ট্রিয়াল পলিউশনের কবলে, অর্থাৎ এত কিছু আমাদের ইরিগেশান, পলিউশন কন্ট্রোল বোর্ড, বিভিন্ন পরিবেশ আইন, পরিবেশ অপরাধ আইন থাকা সত্ত্বেও সমস্ত বুড়ো আঙুল দেখিয়ে তারা এই প্রশাসন নীরব এবং সাধারণ মানুষ তার জ্বালায় জর্জিত। আগামী দিনে এবং ভবিষ্যতে প্রজন্ম এবং এই জীববৈচিত্র্যের পক্ষে একটা বড় অশনি সংকেত। দিচ্ছি জেলার সহ এই খাল আন্দোলনের যারা পরিবেশকর্মী এবং খালপাড়বাসী এবং স্থানীয় জনগণ এবং বিভিন্ন যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা অর্থ দিয়ে এবং আমাদের সই সংগ্রহ থেকে শুরু করে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই খালটাকে পুনরুদ্ধার করার জন্য এবং এই জাজমেন্টে আমাদের জয়ী হওয়ার জন্য।
আহ্বান জানাই।
আগামী দিনে তাদেরকে আরও এই খাল রক্ষা এবং পরিবেশ রক্ষা এবং এই অর্থাৎ জীব বৈচিত্র্য রক্ষার জন্য তাদেরকে থাকার জন্য আমরা অনুরোধ করছি।
Bureau report, G Live News.